কি মারফত কত প্রকার, মাথা থেকে পা পর্যন্ত ফকির কোনটুক এবং কোন কর্ম করলে ফকিরি হাসিল করা যায়। বড় ভালো তিনটি কথা আমি জবাব করব। তবে একটা কথা বলছে, বলে আমার শরীয়তের সঙ্গে আমার শরীয়ত কি এটা তো আগে আমার প্রতিষ্ঠা করতে হবে। এটা বলে তিনি বললেন আমার শরীয়তের সাথে আছে আমার তরিকত, শরীয়তের সাথে আছে হাকিকত। আমি শরীয়তের দণ্ডায়মান হয়ে আমি গান করছি। আপনি শরীয়তের সাথে হাকিকত রাখলেন, শরীয়তের সাথে তরিকত রাখলেন, আচ্ছা মারফতটা অপরাধ করলো কি? আপনি শরীয়তের সাথে তরিকত রাখলেন, হাকিকত রাখলেন, মারফতটা রাখলেন না কেন?
আ মারফতে ক্ষতি করছে।
মারফতে আপনাকে কোনো ক্ষতি করছে নাকি?
ইউ
এজন্য বাবা শরীয়ত, মারফত, হাকিকত, তরিকত পালন করতেই যদি হয় চারটা পথই পালন করতে হবে, একটা রেখে আরেকটা করলে তার চলবে না।
হবে
তাই সেদিকে আপনি তিনটা করলেন, একটা করলেন না। আমি আপনাকে দাওয়াত করব, আপনি আমার মারফতটাও কইরেন।
আ ধন্যবাদ। হ্যালো,
মারফত করলে মারফত বিষয় কি আপনি বুঝতে পারবেন।
লাউড।
আমি শরীয়ত করেছি, আমি তরিকত করেছি, আমি হাকিকত করেছি, আমি এখন যেই রাস্তাটার মধ্যে আছি এটা হচ্ছে আমার মারফতের রাস্তা। শরীয়ত ভালো, হাকিকত ভালো, তরিকত ভালো, মারফতও ভালো, যদি কর্ণওয়ালা ব্যক্তিটা ভালো হয়। আপনি ভালো না, আপনার খাসিলত ভালো না, আপনার জন্য কোনো তরিকাই ভালো না। আপনি ব্যক্তিটা যদি ভালো হন, আপনার জন্য সব পথই ভালো। একটি গান রাখবো, তারপরে আমার কাছে যে প্রশ্ন রেখেছেন আমি তার জবাব দেব ইনশাআল্লাহ। মারফত হয় সত্য পথ জানতে তার ভেদ কর সাধনা। মারফত মারফত হয় সত্য পথ জানতে তার ভেদ কর সাধনা। মারফত ওরে ওই দেশেতে জেগি আছে মুর্শিদ নাম কবু ভুলে না, ওই দেশেতে জেগি আছে মুর্শিদ নাম কবু ভুলে না। মারফত হয় সত্য পথ জানতে তার ভেদ কর সাধনা। মারফত মারফত হয় সত্য পথ জানতে তার ভেদ কর সাধনা। মারফত
মারিফত হয় শত পথ তাই না তার ভেদ কর সাধনা।
মারফত মারফত হয় সত্য পথ
মারিফত হয় শত পথ তাই না তার ভেদ কর সাধনা।
মারফত
মুর্শিদের কাছে যাইয়া তুমি গুপ্ত ভেদ লাও জানিয়া, বাজান দিনের দিন হইয়া কর ভজনা।
দিনের অধিক হইয়া কর ভজনা, দিনের অধিক হইয়া কর ভজনা,
আমার মালিক চান্দের কাছে যাইয়া ও তুই গুপ্ত ভেদ লজানিয়া, দিনের দিন হইয়া কর ভজনা।
দিনের অধিক হইয়া কর ভজনা, দিনের অধিক হইয়া কর ভজনা।
ও তোর জীবন যৌবন কর বিসর্জন ওই চরণে হৌগা ফানা।
জীবন জীবন করবে সজন ওই চরণে হোক
তোর জীবন যৌবন কর বিসর্জন ওই চরণে হৌগা ফানা। মারফত হয় শতপথ ভেদ জানিয়া কর সাধনা। মারফত মারফত হয় শতপথ জানতে তার ভেদ কর সাধনা। মারফত ওই দেশেতে যে গিয়েছে মুর্শিদ নাম কবু ভুলে না।
মারফত হয় সত্য। ওরে সেই দেশেতে সে গিয়েছে মুর্শিদ নাম কবু ভুলে না। মারফত হয় সত্য পথ কর সাধনা, মারফত মারফত হয় সত্য পথ জানতে তার ভেদ কর সাধনা। মারফত
আমার মুর্শিদের দয়া হলে দোলন গুপ্ত ভেদ দিবে বলে, ওরে সিনার ভেদ যাবে খুলে মন রসনা, সিনার ভেদ যাবে খুলে।
সিনার ভেদ যাবে খুলে মন রে সোনা, সিনার ভেদ যাবে খুলে মন রে সোনা।
ওরে আমার খলিল চান্দের দয়া হলে তোরে গুপ্ত ভেদ দিবে বলে, সিনার ভেদ যাবে খুলে মন রসনা।
সিনার ভেদ যাবে খুলে মন রে সোনা, সিনার ভেদ যাবে খুলে মন রে সোনা।
ও তোর অজবেল অজুদের ঘরে বসত করে অচিনজনা।
অজবেল তোদের ঘরে বসত করে অতিঞ্জনা।
ও তোর অজবেল অজুদের ঘরে বসত করে অচিনজনা। মারফত হয় সত্যপথ জানতে তার ভেদ কর সাধনা। মারফত মারফত হয় সত্যপথ জানতে তার ভেদ কর সাধনা। মারফত
ওরে সেই দেশেতে জেগে আছে মুর্শিদ নামটা কবু ভুলে না, সে দেশেতে জেগে আছে মুর্শিদ নাম কবু ভুলে না। মারফত হয় সত্য পথ জানতে তার ভেদ কর বেদনা। মারফত মারফত হয় সত্য পথ জানতে তার ভেদ কর সাধনা। মারফত
মারফত হয় সত্যপথ জানতে তার ভেদ কর সাধনা। ওই দেশেতে যে গিয়াছে মুর্শিদ নাম কবু ভুলে না।
কোন কর্ম করলে ফকিরি হাসিল হয়, গানের মধ্যে কিন্তু বলা হয়ে গেছে। মুর্শিদের কাছে যাইয়া মূল তত্ত্ব যাও লও জানিয়া, দিনেরও অধীন হইয়া কর ভজনা। তোর জীবন যৌবন কর বিসর্জন, ওই চরণে হওগা ফানা। মুর্শিদের দয়া হলে গুপ্ত ভেদ তোরে দিবে বলে, সিনার ভেদ যাবে খুলে মন রসনা। কোন কর্ম করলে ফকিরি হাসিল হয়, গানে কিন্তু পূর্ণাঙ্গভাবে বলা হয়েছে। গুপ্ত ভেদ, মুর্শিদের দয়া হলে গুপ্ত ভেদ তোর দিবে বলে, সিনার ভেদ যাবে খুলে মন রসনা। তোর অজবেল অজুদের ঘরে বসত করে অচিন জনা, মারফত হয় সত্যপথ জানতে তার ভেদ কর সাধনা। মারফত বিষয় কি? মারফত বিষয় হতো মার অর্থ নিজ, ফত অর্থ খোঁজা। নিজকে নিজে তৌহিদ করিয়া আল্লাহকে চিনা জানা, আল্লাহ তত্ত্ব জ্ঞান নিজের ভিতরে হাসিল করা হচ্ছে মারফত। বুখারী প্রথম খণ্ড দুইশো এক পৃষ্ঠার মধ্যে প্রমাণ করে মারফত হচ্ছে আল্লাহকে চিনা জানা, আল্লাহর তত্ত্ব জ্ঞান হাসিল করার নামই হচ্ছে মারফত। মারফত কয় কত প্রকার? মারফত তিন প্রকার। একটি হচ্ছে মারফতে তৌহিদ, ইহা ইমানদারের জন্য। মারফতে হুজ্জাত, ইহা আলেমদের জন্য। মারফতে ওহেদ ওহেদিয়াত, ইহা পীর ও অলি আউলিয়াদের জন্য। এ হলো মারফত তিন প্রকার। আরেকটি কথা আছে, আমার পা থেকে মাথা পর্যন্ত এমন কেন? এ বাসি বেশি, বাসি কমান। প্যাডে কোনোদিনও নয়েজ করবে না।
হ্যালো,
পালার কিন্তু একটা মজা থাকে, সেই মজাটা আপনাদের জন্য যেন নষ্ট না হয়।
নষ্ট হয়ে গেল। আরে হ্যালো, আরে
ওই সাইডটা টোটাল অফ করে দেন, ওই যে বাম সাইডটা। আমার পা থেকে মাথা পর্যন্ত ফকির কোনটুক? ফকির কি বাবা? ফকির শব্দটা আগে বুঝতে হবে। চারটা হরফ মিলে হয় ফকির। ফে, কাপ, ইয়া, রে, এই চারটা হরফ মিলে হয় ফকির। ফেতে ফানা ফিল্লা রেতে রেজা বন্দি ইয়াতে এলাহি কাপেতে কেনায়েত। এই চারটি হরফ যার মধ্যে আছে, যে এই চারটি হরফের কর্ম করতে পেরেছে সে হয় ফকির। এই ফকির বাবা সবাই হইতে পারে না। তাই বলেছে আহম্মদ ফকিরের একটি গানের মধ্যে, হাদিস কুরসিতে ফরমায় আছে আপে মাওলা রাব্বানি, অল ফাকরে অল ফাকরে ফাকরে আল্লাহ হয় মিন্নি। আমার আল্লাহ কয় ফকির রয় আমার ভিতর, আমি রই ফকিরের ভিতরে।
ভিতর
তৌহিদ সাগরের বিচে ডুব দিলে মন পাবি তারে।
তারে।
তাহলে আমার আল্লাহ পাক এই ফকিরের ভিতর, ফকিরও আমার আল্লাহর ভিতর। ফকির আমার আল্লাহর ভেদ, আল্লাহ আমার ফকিরের ভেদ। এজন্য ফকিরকে কখনো নিন্দাচার করা যাবে না। সূরা ইউনুস বাষট্টি নং আয়াতের মধ্যে বলেছে, আমার আল্লাহর অলির কোনো ভয় নাই, তারা কখনো চিন্তিতও হবে না। আল্লাহর অলিগণ যারা আমার আল্লাহর অলিদের সঙ্গে শত্রুতা পোষণ করে, আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ ঘোষণা করি। আল্লাহর অলিদের সঙ্গে কেউ যেন কখনো আমরা শত্রুতা পোষণ না করি। অনেকেই আছে আল্লাহর অলিদেরকে ভালোবাসে না, মাজার ভেঙে দেই আমরা, কিন্তু বাবা এটা করা যাবে না। কারণ আল্লাহ বলে যে আমার অলির সাথে শত্রুতা করে, আমি নিজে আল্লাহ তার সাথে যুদ্ধ ঘোষণা করি। আল্লাহ যুদ্ধ করতে হইলে আল্লাহর পিস্তলের দরকার হবে না, আল্লাহর লাঠির দরকার হবে না, আমার আল্লাহ পাকের নিজ কুদরতি শক্তি দ্বারাই এটা সম্ভব। নমরুদ ক্ষুধা স্বীকার করে না, ছোট্ট একটা মশা তৈয়ার করলো, নমরুদের কানের মধ্যে দিয়ে ঢুকলো, মাথার মধ্যে বাসা বাঁধলো, নমরুদ একটা মশার কামড়ে নমরুদ ধ্বংস হইয়া গেল। আল্লাহর অলিদের সঙ্গে দুশ্মনী করতে গেলে ভীমরুলের কামড় খাইয়া এর আগেও কয়জন মারা গেছে। তাই বাবা আল্লাহর অলিদেরকে কখনো আমরা কটূক্তি করব না, আল্লাহর অলিদেরকে কখনো আমরা নিন্দাচার করব না। আল্লাহর অলিগণ আল্লাহর বন্ধু। আমার আল্লাহ বলে আল্লাহর অলিগণ তারা হচ্ছে আমার বন্ধু। আল অলি আল্লাহ মতো, আল্লাহর অলিগণের কোনো মরণ নাই। আমার পা থেকে মাথা পর্যন্ত ফকির কোনটুক? ফকির হচ্ছে যার যার জ্ঞান, যার জ্ঞান শুদ্ধ পাকা পোক্ত সে হয় ফকির, যার জ্ঞানের পরিধি যত কম সে কখনো ফকির হইতে পারে না। আমার পা থেকে মাথা পর্যন্ত আমার জ্ঞানটাই হচ্ছে আমার ফকিরি। এই ছিল তার বিষয়, আমি তার জবাব করলাম। লাইকবালুল্লাহ তাআলা আবাদতে বাদ গায়ে মারফতুল্লাহ তাআলা ইন্নাকা আনাল ফাসানা। হে মুমিন বান্দা, তুমি যতই শরীয়তের ইবাদত করো না কেন তার চার পয়সার মূল্য নাই যতক্ষণ না পর্যন্ত মারফতে গিয়ে মারফতের গুপ্ত ইবাদত না করা হবে। আমার আল্লাহ পাক মারফতের গুপ্ত ইবাদত ব্যতীত কোনো কিছু পছন্দ করে না। আপনি পাহাড় সম পরিমাণ শরীয়তের কর্ম করবেন, আপনি মারফতের ইবাদত করবেন না, আপনার কোনো ইবাদত কাজে আসবে না। মারফতের গুপ্ত ইবাদত করতে হবে, গুপ্ত ভেদ বুঝতে হবে, আমার আল্লাহর ওলির সঙ্গ করতে হবে। সঙ্গ করতে হবে আমার সজল চান্দের, সঙ্গ করতে হবে আমার মালেক পীর সাহেবের, সঙ্গ করতে হবে আমার খলিল চান্দের, সঙ্গ করতে হবে আমার আয়ুব চান্দের, সঙ্গ করতে হবে চন্দ্রপুরী সানাল বাবা মাইজ ভান্ডারী, আল্লাহর অলিগণ যারা আছে তাদের সঙ্গ করলেই মারফতের গুপ্ত ভেদ বোঝা যাবে।
যাবে।
বেশি কথা বলবো না, কথা কম, গানটা বেশি রাখার চেষ্টা করব। আপনার কাছে আমার প্রশ্ন থাকবে, আপনি বলবেন নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা, এটা হচ্ছে শরীয়তের পঞ্চ বেনা। আপনি বলবেন আমার আল্লাহ পাক বলেন নামাজের থেকেও, রোজার থেকেও, হজের থেকেও, জাকাতের থেকেও একটা কাজ আছে উত্তম। ওই কাজটা যদি কেউ করতে পারে সে নামাজ রোজা ছাড়াও সে জান্নাতে যাবে। আপনি বলবেন নামাজের থেকেও, রোজার থেকেও এবং হজ জাকাত সব কিছু থেকেও একটা কাজ আছে, ওই কাজটা যদি কেউ করতে পারে তাহলে সেও জান্নাতে যাবে। আপনি বলবেন সে কাজটা কি? কি কাজ? যদি বলেন পিতা মাতার খেদমত করা, তাহলে কিন্তু হবে না। পিতা মাতার খেদমত করা না, কি কাজ সেটা? নামাজের থেকে উত্তম, রোজার থেকে উত্তম, হজের থেকে উত্তম, জাকাতের থেকেও উত্তম, সে কাজটা কি? এই একটা কথা। আরেকটি কথা আপনার কাছে থাকবে আমার, আপনি বলবেন আমার দয়াল নবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে তিনশত ষাটটা মূর্তি ছিল। ওই তিনশো ষাটটা মূর্তি আমার দয়াল নবীর হাতে একটা কাঠ নিয়া সমস্ত মূর্তিদেরকে ভাঙতে লাগলেন। আপনি বলবেন আমার দয়াল নবী হাত দিয়ে ইশারা করলে চন্দ্র পর্যন্ত দুই খণ্ড হয়ে গেছে। দয়াল নবীকে আবু জাহেল মানে না, কয় মানতে পারে, তুই যদি আকাশের চন্দ্রকে দুই খণ্ড করে দেখাইতে পারস তাহলে মানব তুই আল্লাহর নবী। আমার দয়াল নবী ঠিক তাই করলেন, আকাশের চন্দ্রকে দুই খণ্ড করে ফেললেন, জমিনে ফেলে দিলেন। তারপরও কইল এটা তোর একটা জাদু, এটা তুই জাদু দেখাইছিস, কিন্তু সে বিশ্বাস করলো না। যার হাতের ইশারায় চন্দ্র দুই খণ্ড হয়ে যায়, যার হাতে ইশারা করলে সূর্য পর্যন্ত মাটিতে নেমে আসে, যে হাত দিয়ে ইশারা করলে একটা খেজুর গাছ পর্যন্ত উঠে আসে। আপনি বলবেন সে তো ইশারা করলেই মূর্তিগুলা টপ টপ করে পড়ে যাইত, পড়তো না? তাহলে দয়াল নবী কাঠ দিয়া মূর্তি ভাঙ্গার কারণ ছিল কি? এই একটা কথা, দুইটা কথাই থাকুক নাকি, আর বেশি কথার দরকার নাই।
ওরে সেই দেশেতে জেগে আছে মুর্শিদ নাম কবু ভুলে না, সেই দেশেতে জেগে আছে মুর্শিদ নাম কবু ভুলে না। মারফত হয় সত্যপথ জানতে তার ভেদ কর সাধনা, মারফত মারফত হয় সত্যপথ জানতে তার ভেদ কর সাধনা।
মারফত।
বাজান আমার আইনুল একিন মজনু হালে ভাসবে ওই রূপ তোমার দিলে, ফানা ফের শেকের বলে রূপ ধরো না, ফানা ফের শেকের বলে রূপ ধরো না।
আ বলো ফানা ফির শেখের বলি ধরো না।
তোমার আইনুল একিন মজনু হালে বাজান আমার ভাসবে ওই রূপ তোমার দিলে, এ ফানা ফের শেকের বলে রূপ ধরো না। সাধক চান মিয়া কয় শোন রে গফুর, সময় গেলে আর হবে না।
ওরে চান মিয়া কয় শোন রে গফুর সবাই গেলে আর হবে না।
চান মিয়া কয়, সাধক চান মিয়া কয় শোন রে গফুর, চান মিয়া কয়, চান মিয়া কয় শোন রে গফুর, সময় গেলে আর হবে না। মারফত হয় সত্য পথ জানতে তার ভেদ কর সাধনা, মারফত মারফত হয় সত্য পথ ভেদ জানিয়া কর সাধনা, মারফত। ওরে ওই দেশেতে যে গিয়াছে মুর্শিদ নাম কবু ভুলে না, ওই দেশেতে যে গিয়াছে দয়াল নাম কবু ভুলে না। মারফত হয় সত্য পথ জানতে তার ভেদ কর সাধনা, মারফত মারফত হয় সত্য পথ ভেদ জানিয়া কর সাধনা, মারফত।